আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, রহস্য ছায়া চ্যানেলের আরও একটি নতুন গ্রাম বাংলার ভৌতিক গল্পে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের শোনাতে যাচ্ছি লেখক আরিফ হোসেন মুন্নার লেখা একটি রহস্য ও ভয়াবহ গল্প, যার নাম ডাকঘরের ভূত। তো আর কথা না বলে চলো শুরু করি গল্পটি। গ্রামের পুরনো বিল্ডিংগুলোতে একটা অদ্ভুত গন্ধ থাকে, পুরনো চিঠি, কাঠের আর সময়ের অভিশাপ। আমাদের গ্রামের পুরনো ডাকঘরটা এখন আর ব্যবহৃত হয় না। দোতলা লাল ইটের ওই বাড়িটা দাঁড়িয়ে আছে একা, সময়ের সামনে মাথা নিচু করে। কিন্তু গ্রামের মানুষ বলাবলি করত, সে নাকি রাতের বেলা আজও কেউ চিঠি ফেলতে যায়। অনেক রাত হলে ডাকঘরের একটা জানালায় আলো জ্বলে। সেই আলো কার, সেই চিঠি কে পড়ে? গল্পটি শুরু করা হলো। আমার নাম রায়হান, শহরের এক সাংবাদিক সংস্থায় কাজ করি। মাঝে মাঝে আমি গ্রামে ফিরে আসি, নিজের ছেলে বেলার বাড়িতে। আমি এক মাসের ছুটিতে গ্রামের বাড়িতে গিয়েছিলাম। ভাবলাম এবার কিছু পুরনো ছবি, নথি আর লোককাহিনী নিয়ে একটা ফিচার লিখে ফেলব। সিদ্ধান্ত নিলাম গ্রামের পুরনো বিলুপ্ত ডাকঘর ও তার ইতিহাস নিয়ে একটা আর্টিকেল লিখব। আমাদের গ্রামের ওই পুরনো ডাকঘরটা তৈরি হয়েছিল 1942 সালে, ব্রিটিশ আমলে। তখন যুদ্ধ চলছিল, চিঠিপত্র চলত, খবর আদান প্রদান। কিন্তু হঠাৎ করেই 1975 সালের পর সেই ডাকঘর বন্ধ হয়ে যায়। সেটার কারণ সঠিক এখনো কেউ জানে না, কেন বন্ধ হয়েছিল সেই ডাকঘরটা। আমি যখন ডাকঘরটা দেখতে গেলাম তখন প্রায় বিকেল। ছায়া পড়তে দেওয়ালে। ভেতরে ঢুকতে এক অদ্ভুত ধরনের গন্ধ আসতে লাগলো আমার নাকের মধ্যে। পুরনো কাগজ আর স্যাঁতসেঁতে ইটের গন্ধ। ফ্লোরে চিঠির খাম ছড়ানো, কাঠের আলমারিগুলো ভাঙা, আর দোতলায় একটা ছোট ঘর, যেখানে থাকতো এই পোস্টমাস্টার। হঠাৎ করে আমি লক্ষ্য করলাম একটা খাম আধ ভেজা, কিন্তু তারিখটা ছিল গতকালকের। তবে গ্রামে তো ডাকঘরই নেই। পরদিন একজন বয়স্ক লোককে জিজ্ঞেস করলাম, তিনি আমাকে বললেন, দাদু ভাই, এই ডাকঘরটা আবার খোঁচাচ্ছেন কেন? জানেন না এখানে বহু বছর আগে পোস্টমাস্টার এক রাতে চিঠি পড়তে পড়তে মারা যান।
তারপর থেকেই ওই ঘরে রাত হলেই আলো জ্বলতে থাকে। কেউ কার চিঠি পড়ে না, কেউ শুনে আর কান্না করে। রাতে আমার ঘুম হচ্ছিল না। জানালা দিয়ে দূরে ওই ডাকঘরটা দেখা যাচ্ছিল। হঠাৎ দেখি জানালার মধ্যে হলুদ আলো। এত বছর পর আর আমি যেন শুনতে পেলাম সেই শব্দটা, টিক টিক টিক, ঘড়ির কাঁটার মতো, অথচ অনেক বেশি ভারী। পরদিন সকালে গিয়ে দেখলাম জানালা বন্ধ, অথচ জানালার নিচে পড়ে আছে একটা চিঠি, খাম ফাটা, ভেতরে শুধু একটা লাইন, সে এখনো ফিরেনি। তদন্ত শুরু করলাম আমি। গ্রামের একজন প্রবীণ মাস্টার মশাই আমাকে বললেন, পোস্ট মাস্টারের নাম ছিল মধুসূদন রায়। তিনি যুদ্ধের সময় এক ইংরেজ নারীর সঙ্গে প্রেমে জড়ান। তার নাম ছিল এলিস। যুদ্ধ শেষ হলে ওই ইংরেজ নারী এলিস চলে যায় ইংল্যান্ডে। মধুসূদন প্রতিদিন তাকে চিঠি লিখতেন। শেষ চিঠি লেখার সময় দোতলার ঘরে নাকি তিনি মারা যান। হৃদরোগে নয়, বলা হয় একটা ছায়া এসেছিল, এক গাঢ় ছায়া, যে চিঠির উত্তর যে পায়নি তার অভিশাপ চেয়ে রেখে গেছে। আমি ঠিক করলাম এক রাত কাটাবো ওই ডাকঘরে। রাত 12টা বাজে, সবকিছু একদম শান্ত ও নিরিবিলি। হঠাৎ একটা পায়চারির শব্দ শোনা যাচ্ছে, কাঠের সিঁড়ি যেন কাঁপতেছে। আমি উঠোরে উপরে উঠলাম, দেখলাম কেউ একটা অন্ধকারে বসে আছে ডেস্কের মধ্যে। হালকা জ্যোৎস্নায় দেখা গেল তার হাত, একটা চিঠি লিখছে। আমি জিজ্ঞেস করলাম, কে ওখানে? সে ঘুরল না, কাঁপা গলায় বলল, সে ফিরে আসেনি, তার জন্য আমি অপেক্ষা করছি। আমি এগিয়ে গেলাম। হঠাৎ আলো নিভে গেল, ঘর জুড়ে শুধু এক শব্দ, সে ফিরলে আমি যাব, ততদিন আমি লিখে যাব, লিখেই যাব আমি। সকাল হয়ে গেল। পরদিন সকালে আমি চেতনা ফিরে পেলাম ডাকঘরের বাহিরে। আমার হাতে ছিল একটা খাম। চিঠির উপরে লেখা, ইংরেজিতে লেখা ছিল, Dear Alice, I am still waiting. আমি সেই চিঠি আজও রেখে দিয়েছি। গ্রামের কেউ এখন আর সেই ডাকঘরের পানে চোখ তোলে না, কিন্তু রাত হলে সেই জানালায় আজও জ্বলে একটা আলো। সেই আলো বলে, এক চিঠি এখনো পৌঁছায় না, কিন্তু কেউ একজন এখনো লিখে চলেছে। দর্শকরা, এখন প্রশ্ন রইল সবার জন্য, আপনার হাতে যদি একদিন এমন এক চিঠি এসে পড়ে যার প্রেরক মারা গেছে 50 বছর পূর্বে, তাহলে আপনি কি করতেন? প্রশ্নের উত্তরটা সবাই কমেন্টে দিয়ে যাও।
আর আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আপনাদের মতো দর্শকদের জন্যই আমরা এমন ভৌতিক কাহিনী নিয়ে আসি প্রতিনিয়ত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আরও নোটিফিকেশন অন করে দেন, নতুন গল্প এলেই আপনাকে জানিয়ে দিবে। আজ ফিরছি, তত সময় খুব শীঘ্রই আসছি নতুন এক ভৌতিক গল্প নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।